আজকের বাজারটা না হয় সকাল সকাল আমিই করি, আর আমি বাজারে যেতে ভীষণ ভালোবাসি।
Start now.
এটা ধরতে এসছি। হ্যাঁ আয়। Hello friends, welcome back to my channel Puja Chowdhury official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে রয়েছি, কেননা আমি গেছিলাম বাজারে। আজকে আমি গিয়েছিলাম বাজারে। মানে কাল রাত জেগে ও অনেক রাত জেগে কাজ করেছে, তা ভাবলাম যে একটু পরেই তো ওকে আবার বেরাতে হবে। ও বেরাবে বলতে আমরা দুজনই বেরোবো। তা ভাবলাম যে আজকের বাজারটা না হয় সকাল সকাল আমিই করি, আর আমি বাজারে যেতে ভীষণ ভালোবাসি, আর বাজার করতেও আমি ভালোবাসি। তো চলো আজকে তোমাদেরকে দেখাই যে আমি সকাল সকাল বাজারে গিয়ে কি কিনে এনেছি। তো দেখো, শুধু মাছ কিনে এনেছি। তো দেখো কি কি মাছ কিনেছি। তো দেখো, পমফ্রেট মাছ কিনেছিলাম, আর এই যে কই মাছ কিনেছিলাম, আর কিনেছিলাম গলদা চিংড়ি। তো মাছগুলোকে আমি মোটামুটিভাবে একটু ধুয়ে নিয়েছি, পরে আবার পৌরসভার জলটা এলে সুন্দরভাবে ধোবো ভেবেছি। তো দেখো, এখন করব রান্না। কি মাছ রান্না করব এখনও ভাবিনি। ওই এখন বাজে 8:45 মতো, ওই 10টা কি 11টার মধ্যে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো এখনও সকালের ব্রেকফাস্ট খাওয়া হয়নি, জানি না কখন কি করব, তাড়াহুড়ো করে সমস্ত কিছু করতে হবে। চলো আবার বেরোনোর সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো রেডি হয়ে নিয়েছি, অনেকটা লেট হয়ে গেছে। তো এখন বেরোচ্ছি সকালে রান্না টান্না করে। আজকে রান্না করেছি আর তোমাদের দেখাতে পারিনি, বেশি কিছু করিও নি। তো যাই হোক, চলো যাচ্ছি, যাওয়া যাক, কি করছি না করছি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো এই যে গেট পড়েছে, দাঁড়িয়ে আছি, গেট উঠবে তারপরেই আমরা যাব। আর এই যে বেরোনোর সময় গেট পড়লেই দাঁড়িয়ে থাকতে হয়, এত পরিমাণে বিরক্ত লাগে তা আর বলার নয়। তো যাই হোক, এই যে দেখো গেট উঠে পড়েছে, এখন আমরা আস্তে আস্তে আবার এই যে গাড়িটা ছাড়লাম। তো আজকে তাও মানে একটু ভিড়টা কম ছিল, গেট পড়লে এত পরিমাণে গাড়ির চাপ থাকে, মানে বেরোনোই মুশকিল হয়ে যায়। আজ কয়েকদিন ধরেই দেখছি সকালবেলার ওয়েদারটা বেশ একটু ভালোই থাকছে।
তারপর দেখো ওদিকে কাজকর্ম সেরে চলে এলাম Sudhi Creation একটু কেনাকাটা করতে। তো যাই হোক, আমার তো মানে সেই রকমভাবে শুধু যে কেনাকাটা করতে বেরোবো এরকম দিন করে আমার বেরোনোটা খুব কমই হয়। বেরাই না তা না, বেরোই, কিন্তু খুব কমই বেরোনো হয়। কিন্তু আমাকে তো সবার জন্য একটু শপিং করতে হবে, সেই কারণেই গুটি গুটি পায়ে আস্তে আস্তে এই কাজে বেরোনোর ফাঁকে ফাঁকে একটু একটু করে পুজোর শপিং শুরু করে দিয়েছি। আর সর্বাণীদির সঙ্গে একটু ঝগড়া চলছিল আমার, দিদি ঝগড়া করে না, আমিই ঝগড়া করছিলাম। তো যাই হোক, দেখো একটা একটা করে দেখে নিচ্ছিলাম। এই যে দেখো এই শাড়িটা হাজব্যান্ড বলছিল আমাকে এই শাড়িটা নিতে, এই যে একটু অর্গানজার ভেতর বেশ ভালো লাগছিল, কিন্তু আমি নিতে চাইনি। এত অর্গানজা রয়েছে, আমি আর অর্গানজা নিতে চাই না। আমার এই যে গ্রিন কালারের এই শাড়িটা ভীষণ পছন্দ হয়েছিল, তো আমি এই শাড়িটাই নেবো ভাবছিলাম। তারপরে এটাও ভালো লাগছিল। তো যাই হোক, কোনটা নেব সেটাই ভাবছিলাম। আমি ভাবছিলাম সপ্তমীর দিন বিকালবেলার জন্য নেব। তো যাই হোক, খিদে পেয়ে গেছিলো, মিহিদানা খেয়ে নিচ্ছিলাম একটু।
তো ফ্রেন্ডস দেখো, তখন বর্ধমান থেকে এসে না শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল, তাই আর ক্যামেরাটা অনও করা হয়নি, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে প্রায় এই 8টা মতন। তো এখন যাচ্ছি গ্রামের বাড়িতে, গিয়ে ফিরে আসবো। ওই মায়ের কিছু ওষুধ পৌঁছানোর আছে, ছুটিও পাচ্ছি না, দিতে যেতেও পাচ্ছি না, তো এখন যাচ্ছি। তো চলো বাড়ি যাওয়ার পথে আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো যাওয়া যাক।
তো দেখো, যেহেতু আমাদের আসতে আসতে অনেকটা রাত হয়ে গেল, সেই কারণেই আমরা রাস্তায় খুব একটা দাঁড়াইনি, একবারই চা খেতে দাঁড়িয়েছিলাম, তারপর সোজা চলে এসেছি। তো আমি তো প্রথমে শ্বশুরবাড়িতে ঢুকলাম। শ্বশুরবাড়িতে ঢুকেই প্রথমে সবাইকে চিৎকার করে করে ডাকছি, আমার চিৎকার শুনে সবাই বাড়ির বাইরে বেরিয়ে এলো। তো যাই হোক, দেখো আমার স্থলপদ্ম গাছটা কত বড় হয়ে গেছে, আর কদিন পরে বোধহয় ফুল ফুটবে। আমার খুব ভালো লাগে স্থলপদ্ম গাছ। আর এই যে শাশুড়ি মাও বেরিয়ে এসেছে। আমি ভাইকে বললাম যে ভাই গাড়ির লাইটটা একটু জ্বালা, তো ভাই লাইটটা জ্বালিয়ে দিল। তো যাই হোক, দেখো এই যে কাকি শাশুড়ি মা দোপাটি ফুল গাছ লাগিয়েছিল, কত ফুল ফুটেছে। শ্বশুরবাড়িতে সবার সঙ্গে দেখা করে চলে এলাম বাপের বাড়িতে, তারপর চলে এলাম আমার ঘরে। ঘরে এসে দেখি মা এই যে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, এসব যাবে এখন নবদ্বীপ বাড়িতে। তো যাই হোক, তারপর রান্নাঘরে এসে একটু বসলাম, সবার সাথে কথা বললাম। দিদি এই যে খাবারগুলো প্যাক করে রেখেছে, এগুলো যাবে এখন শ্বশুরবাড়িতে।
তো ফ্রেন্ডস দেখো, বাড়ি থেকে এই সবে মাত্র এলাম। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন ঘুমোতে যাব। শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে। আর এখন বাজে ওই 12:30 মতন রাত। তো আজকে যেহেতু একটুখানি সময়ের জন্য গেছি মায়ের ওষুধটুকু দিতে, তো আজকে একটু মনটা বেশি খারাপ লাগছিল, কি করা যাবে, থাকতে পারলাম না, সকালে কাজ আছে, তো বাড়িতে তো আসতেই হবে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা, শুভরাত্রি।